স্বামী স্ত্রীর মাঝে এ চারটি বিষয় না থাকলে একটি সংসার টেকানো খুবই কষ্টদায়ক হয়ে যায়। এমনই এক প্রশ্ন জানতে চেয়ে একদিন এমন প্রশ্ন করেছেন যে স্বামী স্ত্রীর সম্পর্ক ভালো রাখার সেরা চারটি বা কিছু উপায় থাকলে প্লিজ জানাবেন। ধন্যবাদ বোন, আপনি সুন্দর একটি প্রশ্ন করেছেন আমাদের মাঝে। সব বিবাহিত দাম্পত্যদের তাদের বিয়ের বন্ধন শক্তিশালী করার জন্য প্রয়োজনীয় পরামর্শ খোঁজ করুন। যখন বোঝাপড়ার চেয়ে ঝগড়াঝাটি বেড়ে যায় তখন দাম্পত্যরা সাধারণ বিয়ে সংক্রান্ত উপদেশ মেনে সমস্যা সমাধানের জন্য যথাসাধ্য চেষ্টা করেন, কিন্তু স্টেরিওটাইপিক্যাল পরামর্শ সবসময় সহায়ক হয় না, বিশেষ করে যদি সমস্যাটি বড় এবং জটিল হয়। নতুন দম্পতিদের বিয়ে সংক্রান্ত উপদেশগুলো মন দিয়ে মানতে হবে, যা তাদের অত্যন্ত সাহায্য করবে। দম্পতিরা সম্ভবত আগে শুনেনি এমন কিছু কার্যকরী পরামর্শ এখানে প্রকাশ করা হলো। প্রথমে যে বিষয়টি আপনাকে খেয়াল করতে হবে তা হচ্ছে বিশ্বাস। স্বামী স্ত্রী সম্পর্ক হোক আর যে কোনো সম্পর্কই হোক, বিশ্বাস স্থাপন করাটা খুবই গুরুত্বপূর্ণ। কোনো সম্পর্কে যদি বিশ্বাস না থাকে তাহলে সেই সম্পর্কটি বেশি দিন টেকে না, সে সম্পর্কই বেশি দিন লং টাইম স্ট্রং হয় না, সে অবিশ্বাস থেকে তৈরি হয় বিচ্ছেদের ঘটনা। দ্বিতীয়ত যে বিষয়টি লক্ষ্য রাখতে হবে তা হচ্ছে অর্থ নিয়ে ঝগড়া নয়, টাকা নিয়ে ঝগড়া করবেন না। দম্পতিদের মধ্যে ঝগড়াঝাটি সবচেয়ে বড় কারণের মধ্যে একটি হল অর্থ। দম্পতিরা একে অপরের ব্যয়ের অভ্যাস নিয়ে ঝগড়া করে বদলে দুজন মিলে সমাধান খুঁজতে পারে। এতে দুজনেই কিছু কিছু ছাড় দিতে পারে, তবে দিন শেষে সম্পর্ক সুন্দর থাকতে হবে। তৃতীয়ত, কৃতজ্ঞতা দেখাতে হবে। দম্পতিদের একে অপরের প্রতি আরও কৃতজ্ঞতা দেখাতে হবে। এমনকি ঝগড়াঝাটি করে বা তর্ক করার সময়ও একসাথে খারাপ এবং ভালো মুহূর্তগুলোকে সমানভাবে উপলব্ধি করতে শিখুন। এটি বুঝতে সাহায্য করে যে বিয়ে সম্পর্কে সফল হয়ে উভয় পক্ষের সমর্থন ও পরিশ্রম থাকা চাই। ছাড় দেওয়া শিখতে হবে। কখনো কখনো স্বামী স্ত্রীর মধ্যে একজনকে ছাড় দিতে হতে পারে, ছাড় দিতেই হবে। একজন সবসময় প্রভাব ধরে রাখতে পারবে না। দক্ষতার উপর নির্ভর করে দায়িত্ব বন্টন করা যেতে পারে। সম্পর্কে ভালোবাসা থাকলে একে অপরকে প্রাধান্য দেওয়ার ক্ষেত্রে সমস্যাটি হবে না। এই চারটি বিষয় যদি কেউ মেনে চলতে পারে তাহলে তার সংসার জীবনে অশান্তি এবং ঝগড়াঝাটি হবে না এবং সংসার জীবনে হবে শক্তিশালী এবং মজবুত। এই সংসার দীর্ঘস্থায়ী হবে এবং স্বামী স্ত্রীর বন্ধনটাও ভালো হবে। এ ছিল আজকে চারটি উপায়, যে চারটি উপায় যদি কেউ না মেনে চলে তাহলে তার সংসার জীবনে সুখী হওয়া তো দূরের কথা, সংসারটা বেশি দিন টেকে না। ধন্যবাদ এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য।